আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে দোয়াটা আপনাকে পনেরো বার পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা সানা পড়ার পরে সূরা ফাতিহার আগে আপনাকে এইটা পনেরো বার পড়তে হবে। এখন আমরা অনেকে হিসাব মিলাইতে পারি না যে আমরা কিভাবে হিসাব রাখবো। এখন আপনার তো এইভাবে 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 হিসাব করার সুযোগ নেই, তাসবিহ নিয়েও হিসাব করার সুযোগ নেই, আর ওই যে মহিলারা যেইভাবে জামাতের সহিত নামাজ পড়ে আরেকজন বইলা দেয় ওইটারও সুযোগ নেই, এটাও উচিত না। তাহলে হিসাব কিভাবে রাখবেন? আমার হাতের দিকে লক্ষ্য করেন। এই যে দেখেন, আপনি তো এখানে নিয়তটা পাচ্ছেন, আপনি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটার পর এই যে একটা আঙ্গুল এইভাবে নাড়াইলেন অথবা একটা আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিলেন, এরপর আরেকবার পড়ার পর এটা দিয়ে চাপ দিলেন, দুইবার হয়ে গেল, আরেকবার পড়ার পর এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, তো পাঁচবার হয়ে গেল। এরপরে তো নিচে একটা হাত আছে, এটাও এই যে এক এক দুই তিন চার পাঁচ, তো এইভাবে পাঁচটা করে চাপ দিবেন বা পাঁচবার নাড়াবেন, তাহলে দশবার হয়ে গেল। এরপরে এক দুই তিন চার পাঁচ, এই যে পনেরো বার হয়ে গেল। প্রতিবারের মতোই প্রত্যেকটা ভিডিওর মতোই এই ভিডিওতেও আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব যে আসলে সালাতুত তাসবিহের নামাজটা আপনারা কিভাবে আদায় করবেন। এর আগে শুধু মুখে একবার নিয়মটা শুনে নেন, এরপরে আমরা ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি দেখাবো। তো সালাতুত তাসবিহের নামাজটা চার রাকাত, এটা আপনি চাইলে একসাথে চার রাকাতও পড়তে পারেন অথবা চাইলে দুই দুই রাকাত করে চার রাকাত পড়তে পারেন, এটা হচ্ছে বিষয়। আর নিয়তের মধ্যে আপনি জাস্ট আপনি সালাতুত তাসবিহের নামাজ পড়তেছেন, এটা আপনার অন্তরে থাকতেই হবে যে আমি সালাতুত তাসবিহের চার রাকাত নামাজ পড়তেছি, নিয়ত হিসাবে এতটুকুই যথেষ্ট। তাহলেই যেটা বললাম, চার রাকাত নামাজ আপনি এক সালামে পড়তে পারবেন অথবা দুই সালামে, অর্থাৎ দুই দুই রাকাত করে চার রাকাত পড়তে পারবেন অথবা একসাথেই চার রাকাত পড়তে পারবেন। তো সালাতুত তাসবিহের মধ্যে একটা দোয়া পড়তে হয়, ওই দোয়াটা প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে চার রাকাতে মোট তিনশো বার পড়তে হয়। কয়বার করে? প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে, এবং চার রাকাত মিলে এটা হবে কতবার? তিনশো বার। তাহলে দোয়াটা হলো কি? দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটা আমার স্ক্রিনের মধ্যে লেখা থাকবে বাংলায়, আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তো এই দোয়াটা প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে পড়তে হবে। শুধুমাত্র প্রথমবার, প্রত্যেক রাকাতের প্রথমবার হচ্ছে পনেরো বার, আর বাকি প্রতিবার হচ্ছে দশ বার করে পড়বেন। যেমন হচ্ছে আমি নিয়ত করলাম যে আমি সালাতুত তাসবিহের চার রাকাত নামাজ আমি পড়তেছি, তো চার রাকাত নামাজ আমি পড়তেছি, এটা আমার অন্তরের মধ্যে আছে। এরপরে আমরা দাঁড়ায় নিয়ত বাঁধব, আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে দোয়াটা আপনাকে পনেরো বার পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা সানা পড়ার পরে সূরা ফাতিহার আগে আপনাকে এইটা পনেরো বার পড়তে হবে। এখন আমরা অনেকে হিসাব মিলাইতে পারি না যে আমরা কিভাবে হিসাব রাখবো। এখন আপনার তো এইভাবে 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 হিসাব করার সুযোগ নেই, তাসবিহ নিয়েও হিসাব করার সুযোগ নেই, আর ওই যে মহিলারা যেইভাবে জামাতের সহিত নামাজ পড়ে আরেকজন বইলা দেয় ওইটারও সুযোগ নেই, এটাও উচিত না। তাহলে হিসাব কিভাবে রাখবেন? আমার হাতের দিকে লক্ষ্য করেন। এই যে দেখেন, আপনি তো এইখানে নিয়তটা পাচ্ছেন, আপনি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটার পর এই যে একটা আঙ্গুল এইভাবে নাড়াইলেন অথবা একটা আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিলেন, এরপর আরেকবার পড়ার পর এটা দিয়ে চাপ দিলেন, দুইবার হয়ে গেল, আরেকবার পড়ার পর এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, তো পাঁচবার হয়ে গেল। এরপরে তো নিচে একটা হাত আছে, এটাও এই যে এক এক দুই তিন চার পাঁচ, তো এইভাবে পাঁচটা করে চাপ দিবেন বা পাঁচবার নাড়াবেন, তাহলে দশবার হয়ে গেল। এরপরে এক দুই তিন চার পাঁচ, এই যে পনেরো বার হয়ে গেল। যদি এমনিতে মনে রাখতে পারেন তাহলে এইটারও দরকার নেই, আর যদি একান্ত মনে রাখতে নাই পারেন তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই যে আঙুল নাড়াবেন এক দুই তিন চার পাঁচ এইভাবে, এরপরে ছয় সাত আট নয় দশ, এরপরে এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এইভাবে হিসাব রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা সানা পড়ার আগে পনেরো বার আমরা এই দোয়াটা পড়ব। হ্যাঁ, এরপরে আমরা স্বাভাবিকভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহার পরে চার রাকাতেই আমাদেরকে সূরা মিলাইতে হবে। তাহলে আমরা একটা সূরা মিলাই, যেমন আলাম তারা কাইফা ফাআলা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। সূরা মিলানো শেষ। তো আমরা স্বাভাবিকভাবে সূরা মিলিয়ে কি করি, আমরা রুকুতে চলে যাই। কিন্তু আমরা সালাতুত তাসবিহের ক্ষেত্রে সূরা মিলানোর পর আমরা সরাসরি রুকুতে যাব না, বরং রুকুতে যাওয়ার আগে আরও দশ বার ওই দোয়াটা পড়বো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দশ বার পড়া শেষ, এরপরে আল্লাহু আকবার রুকুর তাসবিহ পড়েন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এবার রুকুতে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রুকুর ক্ষেত্রেও এই যে আপনাদের হাত দেখতেছেন, এই হাত দিয়ে হিসাব রাখবেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই আঙুল চেপে চেপে আপনারা হিসাব রাখবেন ইনশাআল্লাহ। তাহলে রুকুতে দশ বার। এরপর রুকু থেকে উঠে স্বাভাবিকভাবে রব্বানা লাকাল হামদ পড়েন, হামদ পড়ে আপনি সেজদায় চলে যান। কিন্তু এবার রব্বানা লাকাল হামদ পড়ে আপনি সেজদায় যাবেন না, আপনি আরও দশ বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দশ বার পড়া শেষ, আল্লাহু আকবার। এবার সেজদার তাসবিহ পড়ার পর প্রথম সেজদায় দশ বার, এরপরে আমি উঠলাম আল্লাহু আকবার। তো এইখানে দুই সেজদার মাঝখানে বৈশা আবার দশ বার, এরপরে আল্লাহু আকবার, দ্বিতীয় সেজদায় গিয়ে আবার দশ বার, ঠিক আছে? তাহলে দেখেন এরপরে দ্বিতীয় সেজদায় যখন আপনি তাসবিহ, সেজদার তাসবিহ পড়ার পরে যখন সালাতুত তাসবির দোয়াটা দশ বার পড়লেন, এরপরে আল্লাহু আকবার, আপনি দাঁড়ায় গেলেন, তো সানা তো শুধুমাত্র প্রথম রাকাতে পড়তে হয়, বাকি তিন রাকাতে আপনার সানা নাই। তো প্রথম রাকাতে সানার পরে পড়ছেন পনেরো বার, এবার যেহেতু সানা নেই আপনি দাঁড়াইয়াই পনেরো বার ওই তাসবিহটা পড়বেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পনেরো বার পড়া শেষে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, ফাতিহার পরে সূরা মিলাবেন, সূরা মিলানোর পরে রুকুতে না গিয়া রুকুতে যাওয়ার আগে দশ বার পড়বেন, রুকুতে গিয়ে দশ বার পড়বেন, রুকু থেকে উঠে দশ বার পড়বেন, প্রথম সেজদায় দশ বার পড়বেন, প্রথম সেজদা থেকে উঠে দশ বার পড়বেন, দ্বিতীয় সেজদায় গিয়ে কি করবেন দশ বার পড়বেন। এরপরে দ্বিতীয় রাকাতে হচ্ছে আপনার প্রথম বৈঠকটা করবেন। এরপরে আপনার স্বাভাবিকভাবে তাশাহুদ পড়ে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আবার আপনি দাঁড়ায় যাবেন আল্লাহু আকবার। এইবারও তো কোনো সানা নেই, যেহেতু সানা নেই তো প্রথমবার সবসময় মনে রাখতে হবে, প্রথমবার একদম রাকাতের প্রথমেই আপনাকে হচ্ছে পনেরো বার পড়তে হবে, আর বাকি সব হচ্ছে দশ বার। তাহলে আপনি দাঁড়াইয়া আবার পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার পড়েন। এরপরে হচ্ছে আপনি সূরা মিলানো শেষ, রুকুতে যাওয়ার আগে দশ বার পড়েন। এরপরে রুকু থেকে উঠে আপনি আরও দশ বার পড়েন, প্রথম সাজদায় দশ বার পড়েন, দুই সাজদার মাঝখানে দশ বার পড়েন, দ্বিতীয় সাজদায় দশ বার পড়েন। এইভাবে চতুর্থ রাকাতে গিয়ে আপনি হচ্ছে শেষ বৈঠক করবেন। শেষ বৈঠকের মধ্যে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এই যে সালাম ফিরাইলেন, আপনার সালাতুত তাসবিহের নামাজটা শেষ। এই সালাতুত তাসবিহের নামাজ আপনি কেন পড়বেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন যে আমি আপনাকে একটা হাদিয়া দিব, একটা হাদিয়ার কথা বললেন। কি হাদিয়া দিবে? বলতেছে যে আপনি এই যে সালাতুত তাসবিহের নামাজটা, এইটাকেই আল্লাহ রাসূল তার চাচাকে হাদিয়া স্বরূপ দিয়েছেন। বলছে যে আপনার যদি সম্ভব হয় প্রতিদিন একবার হইলে সালাতুত তাসবিহের নামাজ পড়েন, প্রতিদিন না পারলে সপ্তাহে একবার পড়েন, সপ্তাহে না পারলে মাসে একবার পড়েন, মাসে একবার না পারলে সারা জীবনও হইলেও একবার পড়েন। পড়লে কি হবে? আপনার গুনাহ যদি আসমান জমিনে সম পরিমাণও হয়ে যায়, ফেনা পরিমাণ গুনাহও যদি হয়ে যায়, আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই এই নামাজটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।